জীবনের যতদিন বাঁচবেন এই তিনটি আমল কখনো ছাড়বেন না এই তিনটি আমল সবসময় আপনি ধরে রাখবেন তাহলে আল্লাহ তালা আপনাকে সফল করে দিবেন আল্লাহ তালা আপনাকে কখনো আটকে রাখবেন না এবং আপনার জন্য সকল রাস্তা প্রশস্ত হয়ে যাবে এটা আল্লাহ তালা নিজে পবিত্র কোরআনুল ক্যামের ভিতরে বলে দিয়েছেন এই তিনটি আমল আপনি কখনো ছাড়বেন না বাইশ নম্বর পাড়ার ষোলো নম্বর পৃষ্ঠার তেরো চোদ্দ পনেরো নম্বর লাইন সুরাতুল ফাতিরের টোয়েন্টি নাইন উনত্রিশ নম্বর আয়তে আল্লাহ তালা এই তিনটি আমলের কথা জানিয়ে দিয়েছেন এই তিনটি আমল যদি আপনি করতে পারেন তাহলে আপনি আল্লাহর সাথে চুক্তি করতেছেন আল্লাহর সাথে ব্যবসা করছেন আর এই ব্যবসায় আপনি কখনো লসে পড়বেন না আল্লাহ তালা আপনাকে দুনিয়াতেও সফলতা দান করবেন আখেরাতেও আল্লাহ তালা আপনার জন্য সফলতার ব্যবস্থা করে দিবেন জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে আল্লাহ তালা জান্নাতের ব্যবস্থা করে দিবেন আল্লাহ রব্বুল আলমী নিজে বলে দিয়েছেন তিনটি আমলের কথা সুরা ফাতিরের উনত্রিশ নম্বর আয়াত আল্লাহ তালা বলছেন এক নম্বর হচ্ছে আল্লাহর কিতাবের তেলাওয়াত করা আল্লাহর কোরআনের তেলাওয়াত করা আমরা আল্লাহর কোরআনের তেলাওয়াত করতে চাই না যুগের পর যুগ চলে যায় কোরআনটাকে ধরে যে একটু চুবু খাবো সেই সময়টুকু আমাদের হয় না কোরআনটাকে ধরে যে একটু বুকের সাথে লাগাবো সেই সময়টুকু আমাদের হয় না কোরআন তো আল্লাহর কথা আল্লাহর কালাম আপনি সব কিছু করতে পারেন কোরআনটা পড়তে পারেন না আপনার ব্যবসা বাণিজ্য ঠিক মতো চলতেছে সেটা আপনি করতে পারেন কিভাবে সন্তানকে পরিচালনা করতে হবে সেটা আপনি জানেন কিভাবে স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে হবে এবং স্ত্রীর পেট বাঁচাতে হবে স্ত্রীর পেট সন্তানদের পেট নিজের পেট কিভাবে বাঁচাতে হয় সেটা আপনি খুব ভালো করে জানেন ব্যবসায় কিভাবে লাভবান হতে হয় সেটা আপনি জানেন কোনভাবে টাকা ঘরে আসবে সেটা আপনি ভালো করে জানেন কিন্তু আপনি কোরআনটা পড়তে পারেন না এই কোরআন হচ্ছে আল্লাহর কিতাব আল্লাহর কালাম কোরআন হচ্ছে এমন কিতাব যে কিতাবের দিকে তাকালেই সব হয় আপনি পড়েন আর না পড়েন তাকালেই সব হয় যদি পড়তে পারেন পড়লে তো প্রত্যেকটা অক্ষরে দশটা করে নেকি হবে বুঝে পড়লে আরও বেশি সব হবে সুতরাং এই কোরআন আমরা অবশ্যই পড়ার চেষ্টা করব জীবনে যতদিন বাঁচবেন এক নম্বর আমল হচ্ছে আল্লাহ বলে দিয়েছেন যে আপনি কোরআন তেলাওয়াত করা ছাড়বেন না আপনি দৈনিক পাঁচ পৃষ্ঠা হলেও তেলাওয়াত করবেন দুই পৃষ্ঠা হলেও তেলাওয়াত করবেন রমজানে আরো বেশি বেশি তেলাওয়াত করবেন কেননা রমজানেই কোরআন নাজিল হয়েছে আল্লাহ নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন দুই নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার এক দুই নম্বর লাইন সূরা বাকারার একশো পঁচাশি আয়াত আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে এই কোরআন রমজান মাসে নাজিল হয়েছে সুতরাং রমজানের বরকত এতটা বেশি হয়েছে কোরআনের কারণে সুতরাং এক নম্বর হচ্ছে ল আল্লাহর কিতাবের দুই নাম্বার হচ্ছে করা নামাজ কায়েম করা আপনি নামাজ পড়বেন অনেকে আছে নামাজ পড়ে না নামাজ পড়বেন যতটুকু সম্ভব যেখানেই থাকেন না কেন আপনি ফরজ নামাজ কখনো মিস করবেন না আপনি যেখানেই থাকেন না কেন আপনি নামাজ পড়বেন আপনি নামাজ নিজে পড়বেন আপনার পরিবারকে নামাজ পড়তে বাধ্য করবেন তাহলে দ্বিতীয় নম্বর হচ্ছে নামাজ কায়েম করা ও আকালা এবং তিন নম্বর হচ্ছে ও আং ফাকু মিম্মা রাহ আলা আপনাকে আল্লাহ তালা যতটুকু সামর্থ্য দিয়েছেন আপনি আল্লাহর জন্য খরচ করবেন দান করবেন ডোনেশন করবেন আমরা অনেকেই দান করতে চাই না দান করলে আল্লাহ পাক রব্বুল আলমিন বিপদ আপদ থেকে হেফাজত করেন বালা মুসিবত থেকে হেফাজত করেন এবং কোন কারণে যদি আল্লাহ তালা কোনো বান্দার প্রতি রাগন্বিত হয়ে যান তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন যদি সে দান করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কত আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান বলেন সুহান এজন্য অবশ্যই আমরা দান করব তাহলে যতদিন বসবো তিনটি আমল ছাড়বো এক নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত দুই নম্বর হচ্ছে নামাজ এবং তিন নাম্বার হচ্ছে আপনি সবসময় আল্লাহর জন্য ডোনেশন করবেন দান করবেন এই তিনটি আমল যদি আপনি করতে পারেন আপনি কখনো ব্যর্থ হবেন না আল্লাহ পাকরবুল আলম দুনিয়াতেও আপনাকে সফলতা দান করবেন আখেরাতেও আপনাকে সফলতা দান করে